আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেশের উত্তর অঞ্চলে মেঘ ও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। এতেই গত 3 দিন ধরে তাপমাত্রা বৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা যেমন বেড়েছে, সর্বনিম্ন তাপমাত্রাও 11 ডিগ্রির ঘরে রয়েছে। এই অবস্থায় আগামী মঙ্গলবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর বুধবার থেকে আবারও শীত বাড়তে পারে, এমনটাই বলছেন আবহাওয়া অধিদপ্তর। আজও আগামী 24 ঘন্টার আবহাওয়া কোন কোন জায়গায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় তীব্র ঘন কুয়াশা ও মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে, বিস্তারিত জানবো এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের ওয়েদার আপডেট। গত 3 দিনে তাপমাত্রা বৃদ্ধির ধারা অব্যাহত থাকায় শীত কমে কিছুটা গরম অনুভূত হচ্ছে। এই অবস্থা আজও অব্যাহত থাকতে পারে। এদিকে আবহাওয়ার এক সূত্রে জানা গিয়েছে, দেশের আকাশ কিছু কিছু এলাকায় পরিষ্কার থেকে অনেকটা পরিষ্কার থাকতে পারে। তবে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। দেশের কোথাও কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরাঞ্চলের দুই এক স্থানে ছিটেফোঁটা কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। এদিকে আবার বুধবার থেকে দেশের তাপমাত্রা হ্রাস পেতে পারে। তবে ভারী শীত পেতে অপেক্ষা করতে হবে এই মাসের শেষের দিকে, অর্থাৎ জানুয়ারির শেষ 10 দিনে ভারী শীত পড়তে পারে সারা দেশ জুড়ে। এদিকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বছরের এই সময়টা তাপমাত্রা বৃদ্ধি কিছুটা ব্যতিক্রম মনে হচ্ছে, সেজন্য শীতও কম। আগামী বুধবার থেকে তাপমাত্রা কিছুটা কমলেও তেমন শীত পড়ার সম্ভাবনা নেই। তবে শেষ 10 দিনে ভারী শীত পড়তে পারে। এদিকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের দক্ষিণ অঞ্চলে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে ও অন্যত্রই তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এই সময় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বলে জানানো হয়েছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল যশোরে 10.8 ডিগ্রি সেলসিয়াস। এই সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15 ডিগ্রি সেলসিয়াস।